গতকালকে পর্যন্ত ছিলাম দামালের শুটিংয়ে, তো সেখানে প্রথমটা প্রথম পর্ব চুকিয়ে আমি তাড়াতাড়ি চলে আসলাম, কারণ এটা প্রথমবার হলো যে আমার কোনো ফিল্ম রিলিজ পাচ্ছে বাট আমি দর্শকদের সাথে ফার্স্ট শো দেখতে পারিনি। So I want to see that, এবং তাদের রিয়াকশন দেখার জন্যই আসা, কারণ একমাত্র যারা দেখতে এসেছেন তাদের জন্য বানানো, মানে একেবারে পিওর অডিয়েন্সের জন্য বানানো, কোনো বোদ্ধাদের সিনেমা না, খুব সহজ গল্প, সুন্দর সাবলীল গল্প, ফ্যামিলির গল্প। তো আমি সেই ফ্যামিলি এবং মোস্টলি আমাদের যে নারী দর্শক তারা আসলে কি রিয়াকশন দিচ্ছেন আমি সেটা দেখতে এসেছি। সো let's see, এটা মায়েদের ছবি, এটা মায়েদের জন্য বানানো ছবি, একজন মায়ের দ্বারা বানানো ছবি। সো let's see, একটা ছবি কমপ্লিট করতে এবং দর্শকদের সামনে দেখাতে কতটা কষ্ট হয়, প্রত্যেকটা ডিপার্টমেন্ট কতটা কষ্ট করে। সো যখন এটা আসে মানুষের সামনে তখন একটা দেখে খুব সহজে বলে ফেলা যায় এটা ভালো না, ওইটা ভালো না, এটাই হয় নাই, ওইটা হয় নাই, অনেক ধরনের স্টেটমেন্ট আসে। বাট যদি ছোট্ট একটা অ্যাপ্রিসিয়েশনও আসে তাহলে কিন্তু প্রত্যেকটা টিম মেম্বার কতটা উৎফুল্ল থাকে যে আমাদের এতদিনের কষ্ট করা একটা প্রোডাক্ট, আমাদের বাচ্চা, তাকে সবাই পছন্দ করছে। সো এই ফিলিংয়ের সাথে পৃথিবীর কোনো ফিলিংসের আর কোনো সম্পর্ক নেই। এটা অ্যামেজিং একটা অনুভূতি। তো আমি সেই অনুভূতি নেওয়ার জন্যই আসলাম। এখন দর্শকদের রিয়াকশন দেখলে বাকিটা বুঝবো। যারা প্রথম দিন হাউসফুল করেছেন, কারণ তাদেরকে স্পেশালি বলতে চাই, তারা কিন্তু জানতেন না ছবিটা কেমন। যারা ফার্স্ট ডে এসেছেন তারা হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস রেখে এসেছেন। তো আমি তাদেরকে thank you বলবো, অনেক thank you. আপনারা বরাবরের মতো সবসময় সাপোর্ট করে যাচ্ছেন। এটা আমার জন্য রেসপন্সিবিলিটি বাড়ে যেন আপনাদেরকে একটা চলচ্চিত্র পর আপনাদের সামনে এসে দাঁড়াতে পারি সাহস করে যে this is a good film, দেখতে আসুন। তো এখন আমি বলতে পারি আলহামদুলিল্লাহ this is a good film, দেখতে আসুন।
আকাশের রং সাগরের জল মিলেমিশে হয়ে যায় নীল। রাত কি দিন ক্লান্তিহীন, চল উড়ে যায় হয়ে গান চিল। প্রকৃতির বুকে হারিয়ে গেলে ভালো থাকা হবে শুধু ইচ্ছে মতো কাটাইয়ে জীবন, যেখানে মুখোশে পড়বে না বাধা কোনো। সুন্দর মানুষের মন হয় না সুন্দর মুখের হাসির মতন, হাসির মতন।
বিউটিফুল। আমি এই মোমেন্টটার জন্য ওয়েট করছিলাম। দুই দিন তিন দিন পার হয়ে গেছে, আসতে পারিনি, খুব খারাপ লাগছিল। বাট আমি খুব একটা ক্রিটিক্যাল শুটিংয়ে ছিলাম, তো আমি ওয়েট করছিলাম যে কোন মোমেন্টে আসবো। খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে, পজিটিভ রেসপন্স। এই রিয়াকশন অথবা এই হাসি মুখে অডিয়েন্স, এদেরকে দেখার জন্যই আমাদের কাজ করা বা প্রত্যেকটা শটের আগে চিন্তা করা যে অডিয়েন্স কোনটা পছন্দ করতে পারে। এখন পারি না পারি এটা তো পরের ব্যাপার, বাট আমাদের চেষ্টাটা তো মানে অনেস্টলি থাকে। তো খুবই ভালো লাগছে যে এতদিন পরে তাদেরকে সরাসরি তাদের অনুভূতিগুলো দেখতে পাচ্ছি, মারা প্রশংসা করছেন, সেটা কানে নিজের কানে শুনতে পাচ্ছি, খুবই ভালো লাগছে। আপনাদের জন্যই অনেক কষ্ট করে আমাদের কাজ করা, আর আপনাদের জন্যই সিনেমাটা রিলিজ দেয়া। যদি আপনারা সাহস করে এখন সিনেমা হলে আসেন, তাহলে আমার মনে হয় যে ফিউচারে যে আরও পাইপলাইনে ভালো ভালো বাংলা ফিল্মগুলো রয়েছে সেগুলো রিলিজ দেওয়ার সাহস করবে। কারণ আমি আজকে সিনেমা হলে এসে দেখলাম যে তারা স্বাস্থ্যবিধি মেনে সেফটি সিকিউরিটি সব এনশিওর করে তারপর সবাইকে ভেতরে ঢোকাচ্ছেন এবং অনেক মানুষ এসেছেন। তো তাদেরকে দেখে আরও ভালো লাগছে, কারণ তারা ছবিটা নিয়ে পজিটিভ বলছেন, তাদের কোনগুলো চেঞ্জ করলে ভালো হবে সেগুলো নিয়ে বলছেন, নেক্সট প্রজেক্ট নিয়ে কথা বলছেন। So this is amazing. সবাই যেহেতু আসছেন, তাদের যেহেতু ভালো লাগছে, আমি সবাইকে স্বাগতম জানাতে চাই, because this is the new normal. আমাদেরকে এভাবেই এখন আমাদের জীবনটা গুছিয়ে নিতে হবে। তো নিজের সেফটি সিকিউরিটি এনশিওর করে অবশ্যই আপনারা হলে আসুন, আপনাদের জন্য অপেক্ষা করছি।
যারা সব কিছু সহজে ভুলে যায় তারা জীবনে সব থেকে বেশি সুখী হয়। আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না।
বিশ্বসুন্দরী চলছে আপনার প্রিয় প্রেক্ষাগৃহে।